সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসয় মিয়ার কাছে আমরা শুনব তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম জি ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপু কেমন আছো জি পূর্ণমতে নাছি আল্লাহর রহমতে আচ্ছা তোমার নাম পরিচয়টা একটু জানতে চাই আমার নাম মুসাম্মদ সাথী আচ্ছা কোন ডিস্ট্রিক্ট জামালপুর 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 আর তোমার ফ্যামিলিতে কে কে আছে মা বাবা আছে সৎ আছে দুইটা ভাই আছে ও আচ্ছা যাই হোক তোমার ভিডিও তো দেশ খুঁজছে থেকে দেখছে তোমাকে কি পাবে পাবে না ফোন সুপ্রিয় দর্শক বন্ধু মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া তবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো আমাদের এই মোহাটসঅ আছে এই মোহাটসঅ লক করবেন অডিও কল দেবেন আর নেক্সটে আসি তুমি তো মুসলমান না জি নামাজ তো পড়া হয় জি পড়া হয় আচ্ছা এই তোমার এই ভিডিও পাবলিক হচ্ছে দেশ থেকে দেখছে কোন পুরসভা যদি তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায় তুমি তো যেতে ইচ্ছুক জি যাবে সত্যি জি আচ্ছা তোমার ফ্যামিলি থেকে কেউ বাধা বিঘ্ন দেবে না তো জি না আচ্ছা তোমার এমন সুন্দর চেহারা তোমার আশেপাশে কোনো আত্মীয়-স্বজন ভাই বিরাদার কেউ বিয়ে করতে চায় না হ্যাঁ চাই কিন্তু 2-3 লাখ টাকা লাগে বা যত কিছু দাবি করে তারা কেউ বাইক দাবি করে হয় না দেখতে আইছিল বা বাইক দাবি করছে আর আরকি তার জন্য বিয়েটা হয় নাই ও আচ্ছা তো তোমাকে বিয়ে করতে চাইছিল কিন্তু যৌতুক দাবি করছে না জি আমার বাপের এরকম অর্থ সম্পদ নাই যে দিয়ে বিয়ে সাথে দিব পারে কম অসুস্থ কাম আয়োজন করতে পারে না বিষ্ণু পরে আসে মা সাত মা কাম আয়োজন করে এগুলো নিয়ে চলাফেরা হয় কি আর কি সংসারে আমার মা কামাই তো চলতেছে সাত মা কামাই দিয়ে আর আমি মাঝে মাঝে মানুষের হাত কাম করে দিলে বা কিছু পাই এটা দিয়ে টুকটাক চলে আচ্ছা তুমি যে চলাফেরা করো তোমার অনেক সুন্দর চেহারা কেউ কোনো খারাপ রেট বা বাজে রেটের তুমি ইয়ে করো না সম্মুখীন হও না অনেকে বাজে প্রস্তাব দেয় না আচ্ছা তোমার এই চেহারা দেখে কেউ যদি তোমাকে বিয়ে সাথে না করে তোমাকে উপকার করতে চায় কিছু টাকা দিয়ে হেল্প করতে চায় বা একটা সেলাই মেশিন কিনে নিতে চায় তুমি কি নেবে জি ও আচ্ছা যাই হোক আর কেউ যদি তোমাকে বলে যে শোনো তোমাকে আমি বিয়ে করবো না আমার ওই পাশে তোমাকে আমি ভালো একটা জব দেবো আমি যা বলবো তাই শুনবে এটা কি তুমি রাজি হবে জি না মানে এই পৃথিবীতে হলো গোল কেউ বিনিময় ছাড়া কোনো কিছু দিতে চায় না কিছু নেবে কিছু দেবে যে বিনিময়ে তোমার দেহ চায় বা তোমাকে বলে যে আমার সাথে দেখা করতে হবে কথাবার্তা বলতে হবে বা আমি যা বলে তাই শুনতে হবে তোমাকে আমি চাকরি দেবো তা থেকে তুমি ইচ্ছুক হবে ও তুমি তার সত্যি তুমি দেহের বিনিময়ে কোনো কিছু নেবে না সেজন্য ভালোবেসে নিতে দেয় তাহলে আমি গ্রহণ করতে রাজ্যি নাকি যাই হোক অনেকে আছে যে সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করে আবার কেউ যৌথ ফ্যামিলি পছন্দ করে তোমাকে কেউ যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না কষ্ট সত্যি বলছো জি যদি সে ভালো মনে মানুষ হয় বলে অবহেলা না করে আমার ভালোবাসে তাহলে মাথায় তুলে রাখবো সত্যি বলছো জি আচ্ছা যদি এমন হয় যে তোমার স্বামী অনেক সুন্দর হলো অনেক ভদ্র কিন্তু সে নাইট খেলা বাজায় তাহলে তাকে আসবে নাকি নাকি তাকে তাকে কোনটা করবে যাবে না থাকা আসতে হবে যাই হোক মধ্যে কারোর কল্প শেষ করা যায় না যতটুকু পারলাম তুলে দিলাম নেক্সট আবার আসবে মেয়েটা অত্যন্ত ভালো নামাজ খেলাম পরে মুসলমান করে মেয়ে খুব হত দরদ্র ফ্যামিলি মেয়ে তো যাই হোক আসবো এই বলে শেষ করে দিলাম আল্লাহ হাফিজ